আসসালামু আলাইকুম। 15 জন, কেমন আছেন সবাই? 26 জন, 48 জন, 60 জন। কেমন আছেন সবাই? আর যে ফারহান ভাই, ভাই অন্ধকার না না। উজ্জ্বল দেব কইরে, এখনো আছি যুদ্ধে ভাই। আহসান হাবিব ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কিশোরগঞ্জ থেকে বিগ ফ্রেন্ড, ধন্যবাদ ভাই। সুমন রাজা, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। নাহিদ ভুইয়া, আসসালামু আলাইকুম বড় ভাই। হ্যাঁ বন্ধু আমার, কেমন আছেন? নাজমুল হুদা, যুদ্ধ কি স্থগিত জানেন ভাই? শুধু বাংলাদেশি টিভি চ্যানেলেই শুনতে পাই যে যুদ্ধ স্থগিত। আসলে যত শুনবেন স্থগিত ততই মাত্রা বেশি, যুদ্ধের মাত্রা বেশি। বরিশাল ভোলা থেকে দেখছি এমডি মাহফুজুর রহমান ভাই, অসংখ্য ধন্যবাদ। নাবির আহমেদ পাভেল, জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রচুর ঠান্ডা ভাই, তাই আর কি ভিতরে আসছি। 515 জন। এসকে আব্দুর রহিম ভাই অবশ্যই সাপোর্ট পাবেন। টাঙ্গাইল থেকে বেনজির রহমান সাদিক ভাই ভালো আছি। সবাইকে ওয়ালাইকুম আসসালাম। আর যারা সালাম দেন নাই তাদেরকে আমি আসসালামু আলাইকুম। এমডি শাহাদাত হোসেন আমার সৌদি আরবের ছোট ভাই ছিল। জি ভাই, সবসময় বিজি থাকি, কিন্তু তোমারে কল করলে পাই না, এটা আমার জন্য খুব দুঃখের বিষয়। ইন্ডিয়া থেকে দাদা কি করছো? আমি ইন্ডিয়ান। এই যে ভাই কফি খাচ্ছি। জি ভাই, শয়তান বাড়াচারে আর কি, জঙ্গলের মধ্যে আছি তো। এমডি বিল্লাল ভাই দুবাই থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আমার।
প্রিন্স ফরহাদ, ভুলে গেছো? না না, ভুলি নাই। আরমান চৌধুরী ভাই অসংখ্য ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। আর যারা সালাম দেন নাই তাদের কাছে আসসালামু আলাইকুম। এসকে সজীব ব্রাহ্মণবাড়িয়া থেকে ধন্যবাদ প্রিয় বন্ধু। আবুল হোসেন ওয়ালাইকুম আসসালাম। রবিউল ইসলাম আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, কিন্তু শীতের তাপমাত্রা প্রচুর, এখন পর্যন্ত বরফ পড়ে নাই, কিন্তু এতেই শীত শেষ। ভাই যেতে চাই 2027 সালে। চিন্তা করবেন না ভাই, যারা রাশিয়াতে কোম্পানির ভিসায় আসবেন তারা কোম্পানিতে কাজ করবেন, কোম্পানির নিয়ম নীতি শৃঙ্খলা খাবার দাবার সমস্ত রকমের সুযোগ সুবিধা অনেক ভালো, কিন্তু দয়া করে অর্থের ফাঁদে রাশিয়ার সেনাবাহিনীতে পা দিবেন না। এটা খুব ডেয়ারিং। আমরা জীবনের মায়া ছেড়ে আসছি, আমাদের টাকা দরকার, অবশ্যই আপনাদের জীবনের দরকার, তাই আপনারা কখনো আসবেন না। ওকে, যে যা বলুক তা পরোয়া করি না। মাদারীপুর শিবচর থেকে দেখছি ভাইজান এমডি আবুল হাসান ভাই, আমিও শিবচরের বাসিন্দা, ওইখানে আমার জন্মস্থান, ওটা আমার পিতৃভূমি। নোয়াখালী থেকে তুহার আকিব ভাই অসংখ্য ধন্যবাদ। আমিত বুনিয়া পি কিছু ধরেন, তাই মুরাদপুরের উপর আমার নেট সমস্যা, হয়তোবা এটা যুদ্ধের ময়দান তো সিক্রেট নেট আমরা ইউজ করি, যদি নেটের জন্য কিছু হয় তাহলে আপনারা একটু অপেক্ষা করবেন, এই আর কি। এটা বাস্তব, এ দেখেন বাস্তব। জি ভাই, সারা জাহান ভাই আমি যুদ্ধ করার জন্য প্রস্তুত আছি। মুখ থেকে যত সহজে বলেন, যখন ট্রেনিং এ এসে যখন মৃত্যুগুলা দেখবেন তখন আপনার বাইন্দা রাখা যাবে না, পিছন থেকে পলাইবেন। তাই বলছি সাহস থাকা ভালো, সমস্যা নেই। যুদ্ধ আর কতদিন তার কোনো হিসাব নাই।
আরিয়ান রিফাত ভাই বরিশাল থেকে অসংখ্য ধন্যবাদ। এমডি নুমান নোয়াখালী থেকে শ্রদ্ধেয় ভালোবাসা নেবেন ভাই। মিজানুর রহমান কলাপাড়া থেকে বলছি। মিজানুর ভাই কেমন আছেন আপনার? মিজানুর, সারা রাত কিভাবে থাকেন, কোথায় থাকেন ভাই? সারা রাত থাকি কিভাবে, আমাদের এই আমরা যে জায়গাটা দখল করছি এইটার মাটির তলে ছিল আর কি আমাদের শত্রুদের বাড়িঘর। তা আমরা ওগুলারে নতুন করে মানে মেরামত করছি, ওইখানে আমাদের সমস্ত কিছু আছে আর কি। শরীর ভালো ভাই, কিন্তু শীতের তাপমাত্রায় অবস্থা টাইট। সকালে আর রাতে দুইটা করে ট্যাবলেট খেতে হয় শীতের জন্য, এটা স্পেশাল আর কি। যুদ্ধক্ষেত্রে এই ওষুধটা খাই, আমাদের ভিতরে গরম রাখে। আগের জায়গাটা ভাই চেঞ্জ করছি, এখন নতুন জায়গায় আছি আর কি। আচ্ছা প্রিন্স ফরহাদ ভাই, যতটুকু সম্ভব ভিডিও করে দেখাবো। মহেশখালী থেকে বলতেছি, ধন্যবাদ এমডি হাসনাইন ভাই, আপনার वीडियो बहुत अच्छा लगता है भाई, मैं आपको बहुत लाइक करता हूँ भाई, मैं आपको सेम सेम लाइक भी करता हूँ। ঢাকা সাউথ কেরানীগঞ্জ, ইনশাল্লাহ মোহাম্মদ রহমান ভাই। এরজাউল এসকে হ্যালো স্যার জি, কেমন আছেন? আমি স্যার না, আমি আপনাদের ভাই বন্ধু। যদি বলেন যুদ্ধ কবে থামবে, যেদিন আমি মারা যাব আমার এই যুদ্ধটা শেষ, এর আগে না। সবাই বলে শুধু থামবে থামবে থামবে, আসলে কিছুই না। বাংলাদেশের একজন যোদ্ধা হিসেবে তামিম দেওয়ান, খুলনা বাগেরহাট, তাই না? তানজির হোসেন হ্যালো ফাইটার, দোয়া রইল। ইয়া বাগাতির বক্স নামে পাবেদা বুজিত জানামে ইয়ারস্কি। ইটালি থেকে কেন ভাই রাশিয়াতে আসবেন? ইটালি থেকে স্পেন যান, উন্নতশীল দেশে যান, রাশিয়াতে কেন আসবেন?
ওকে প্রিয় ভাই, আসবো। আর আপনারা সবাই আমার পেজটাকে ফলো দেন। আপনারা এখনো বলেন যে আপনার বিভ্রান্তির মধ্যে আছেন, কোন আইডি কি, আমি আপনাদেরকে লিখিত পোস্ট সহ দিয়া দিছি। আমার নাম এমডি সোহেল, ওটার মধ্যে আমার ব্লু টিক করা আছে, আবার ওইটা নিচে যে লিঙ্কটা আছে সেটা আমার পেজের লিঙ্ক, আর বাকিগুলো সব ফেক।